থাকবে মনে আরণ্যক পরিচয় বসু কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও আকাশ জো ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদী তুমি তখন ষোলোই বোধ হয় আমি যখন বন্য কুসুম তুমি তখন কবিতাময় ছাদের ওপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেন যাচ্ছে প্রহুর জোড়া শান্ত ছবি আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রায় কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার পক্ষে জরি চিলে কোঠায় কেউ থাকে না পায়রা গরুর ক্লান্ত প্রলাপ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন ব্যাঘ্র গোলাপ ভয় লজ্জাই বুক দূর দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি তখন কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় সন্ন্যাসিনীর একী জানালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম চাইছে তাই গুজব রটায় রটাক গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকি বিরল ভরে স্টেশন রোডে লাজুক হাওয়ায় কখন তোমার রুমাল উড়ে হাওয়ার কথা ব্যাকুল বাতাস হাওয়ার কথা ব্রজের বুলি মধু করির চন্নে যাওয়া বিহানি শূন্য ঝুলি পরের জন্মে প্রথম দেখায় লুটে নিও ভাসিও দুকুল তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আমার আঁচল সময় হবে মেঘনাবার সময় হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাবার সময় রেখো দূরের বাসে সময় রেখো গ্যাংট্যাং রোড একটা সিটে তোমার পাশে এ জন্মে যা গলা গেল না ও জন্মেটা ঠিক শুনবই কোনে দেখার আলোয় ছাদে কান পেতে রই প্রাণ পেতে রই এ জন্মে তো ফুটতো শিমুল লাগলো আগুন বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে বনে